এরাম করে ঝাল ঝাল করে মুরগির গোশ ভর্তা করলি ভুনা গোশ রেখে সব গামলা ভরে ভাত খাই উঠবে গ্যারান্টি ও দি পোল্ট্রি মুরগি রান্না ফেরেশ গোশ কেউ খাতে চায় না সব হাড় আলা গোশ নিয়ে করে টা তুমি ফেরেশ গোশ দিয়ে এমন একটা কিছু বানাই দেখাও যেন সবাই ভক্তি করে খায় আর শোনা ফেরেশ গোশগুলো তুলে তুলে নিয়ে এরম ভর্তা করবা দেখ পায় এক পদেই গামলা খালি চার পাঁচ পিস গোশ কেটে কুচই নিলাম ফেলাই দিলাম একটু নুন আর হলদির গুঁড়ো হাফ ইঞ্চি আদা বাটা হাফ ইঞ্চি রসুন বাটা আরো হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো মেরে দিয়ে ভালো করে চটকাই চটকাই মাখাই নিচ্ছি ইনারে কড়াই ধরে এবার চুলোর পর উঠাই দেবো সব থেকে মজার কথা আছে মাত্র দুই তিন পিস গোশ দিয়েও তোমরা এই ভত্তাটা বানাই খেতে পারবা নি এত টেস্ট তারপরে একদম লো আছে মুরগির গোসটা জাল করে সিদ্ধ করে শুকই নেব তারপরে ঘপ ঘপ করে তেল ঢেলে গরম করে নিয়ে ভাই জেনিস দশটা শুকনো ঝাল আর একটা কাঁচা ঝাল জিবলের আজকে কোনো ক্ষমা হবে না এরপর ওই তেলের মধ্যেই ফেলাই দিলাম বেশ আটটা দশটা রসুনের কুয়া কিছুক্ষণ ভাজা হয়ে আসলি দিয়ে দেবো এক মুঠ খানিক পিয়াজ কুচি তারপরে একেবারে লাল লাল মুসমুসু করে পাখি নেব নেবো ঘিরান যা হবে না এধারে সিদ্ধ মুরগির গোষ্ঠটাও ঠান্ডা হয়ে গেছে হাতে একটা ছালা থুকু পলিথিন বাইন্দে গোষ্ঠটাও আশ আশ কি রাস করে নিলাম তারপরে একে একে ওই কাঁচা ঝাল শুকনো ঝাল নুন দিয়ে ডুলে নেব ফার্স্টে কিন্তু মুরগিতেও নুন দিয়েছি সে খেয়াল রাখতে হবে এইবার দিলাম ভাজা পিয়াজ রসুন তাও মরমর করে ভেঙে নেই ঝাল পিয়াজটা সুন্দর করে মাখানো হলে ফেলাই দেবো ওই মুরগি এমন করে মাখতে হবে যেন হাতেই রান্না হয়ে যায় দিলাম আমার বেশ খানিকটা ধনে পাতা খুশি কাঁচা পিয়েস আর একখান বড় সাইজের লেবুর রস ঘপ ঘপ করে ঢেলে দিয়েছি আমার গ্যালন খানিক সরষের তেল মাখানোর কালার দেখেই তো জিবলিটা হাঁটুর সাথে আর কপালের সাথে উপর নিচ বাড়ি খাচ্ছে কি ডাক কইছে ফেরেশ গোস নিয়ে করে সব ঠেলা ঠেলি ভোনা গোস রান্তি বসলি তার মধ্যে দুই চার পিস সাদা গোস উঠে নিয়ে আসি এরম ভত্তা করবা এক মুরগি দিয়েই দুই পদ হয়ে যাবে তবে এরম করে ভত্তা বানালি তোমার ভোনা গোস বাইচে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি এত টেস্ট একবার খালি স্মরণে থাকবে না বহুদিন শুধু জিবলে কেন কোল যে ফ্যাপসা পাকস্থলি সব মনে রাখবে না ঝাল তো হয়েছে কোল যে সাথে লেবু টক টক আর ভাজা পিজ রসুন কাঁচা পিজ আর ফাঁকে মারে দিছি কাঁচা ঝালে রানের পর কামড় খাবি কি পাগলা ঝাজাই তো মরে যাবে ঝাল লাগলি মুখ বন্ধ করে খাওয়া যায় শোষাতেই সুস্বাদি খাতি হয় এটাও একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আজকে তো শুক্রবার আছে খানি বানাই খেয়ে দেখেনি মিথ্যে করছে কিনা অনেকে আবার কমেন্ট করে আরে এই বিটি শুধু ঝাল দেখায় খায় না খায় না তাই তো আগের জন্য একটু ভয়েসটা অন করে শুনে দিলাম এত ঝাল ঝালের মধ্যে মুরগিরা আশ আস পড়তেছে দাঁতের নিচে আর কথা করতে পারতেছি না চলে যাচ্ছি ধন্যবাদ